আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে নতুন একটি জায়গায় যাব, সো আপনারা সবাই আমাদের সাথে থাকুন।
ঘুরলে মন সুন্দর হয়, মন খুব ফ্রেশ থাকে।
প্রিয় দর্শক, আমরা এখন আছি আশুগঞ্জের ফার্টিলাইজারের কাছে। এখানে মনোরম একটি দৃশ্য, আপনারা ঘুরতে আসতে পারেন এবং আপনাদের মন এবং শারীরিক সুস্থতা ফিল করবেন। আপনারা পরিবার নিয়ে ঘুরতে আসতে পারেন। এখানে ফ্যামিলি পেজ। আসসালামু আলাইকুম। এখন আমরা আছি আশুগঞ্জ ফার্টিলাইজারের ঠিক পিছনে। নিরিবিলি পরিবেশ, একদম একদম মনোরম সুন্দর একটি পরিবেশ এবং ঘোড়াগাড়ির মতো সুন্দর একটি জায়গা। প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এখানে এসে ঘুরে ঘুরে যাওয়ার জন্য।